আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। জিও শিট হাউসের আজকের ভিডিওতে আমরা কথা বলবো জিও শিট এর ব্যবহার নিয়ে। এই কালার জিও শিটগুলো যেগুলো আছে এগুলা নর্মালি বাসাবাড়ি বা মসজিদ মাদ্রাসার ফ্লোরে ব্যবহার করা হয়। এগুলা খুবই জনপ্রিয়, কার্পেটের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়, আর দামিও খুব সাশ্রয়ী। আপনার একবারে কম বাজেটে এগুলা কার্পেটের বিকল্প হিসাবে মসজিদ মাদ্রাসার ফ্লোর, বাসাবাড়ির ফ্লোর, অফিসের ফ্লোর বা রেস্টুরেন্টের ফ্লোরে এগুলা ব্যবহার করা হয়। আর এগুলা অনেক টেকসই, টিকা অনেক দিন। আর এগুলা কিন্তু ওয়াশেবল, এগুলা ধোয়া যায়, ধুয়ে কিন্তু বারবার এটা ব্যবহার করা যায়। এটা আপনার দশ থেকে পনেরো বছর ব্যবহার করা যাবে। তো এই হচ্ছে আপনার কালার জিও শিটের ব্যাপারগুলো। আর যদি কেউ মসজিদের জন্য নিতে চায়, এই যে এরকম মসজিদের কাতার অনুযায়ী চার ফিট মাপে চার ফিট মসজিদের কাতার অনুযায়ী আমাদের কাছে জিও শিট আছে। এই লাল কালার এবং এই গ্রিন কালার, এই এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি মসজিদের কাতারের জন্য ব্যবহার করার জন্য। আর এগুলা ব্যবহার করলে কিন্তু ফ্লোরের থেকে যে ঠান্ডাটা ওঠে এটা কিন্তু আর উঠবে না, হ্যাঁ, ওই ঠান্ডাটা আর লাগবে না। মানে এক কথায় ওই কার্পেট হিসাবে ব্যবহার করলে কার্পেটে যে কাজগুলো, এই কাজটা কিন্তু আপনি এই জিও শিটের দ্বারা সম্পন্ন করতে পারবেন। এছাড়াও যদি কেউ পোল্ট্রি ফার্ম তৈরি করতে চান, পোল্ট্রি ফার্মের চালের জন্য অথবা পোল্ট্রি ফার্মের পর্দা দেওয়ার জন্য আমাদের কাছে জিও শিট পাবেন। এই যে এই যে এই জিও শিটটা হলো একশো আশি জিএসএম। এগুলা নর্মালি পোল্ট্রি ফার্মের যে চতুর্দিকে পর্দা দেয়, পর্দার কাজে ব্যবহার করা হয়। তো এরকম পার সেলাই করে তারপর এরকম ভিতর দিয়ে রশি ঢুকায় এগুলা ব্যবহার করা হয়। এগুলো কিন্তু আমরা একবারে রেডি করে দিই, সেলাই করে একবার রেডি করে দেওয়া হয়। এছাড়া যদি কেউ এরকম পোল্ট্রি ফার্মের চালে ব্যবহার করতে চায় তাহলে এরকম চারশো জিএসএম অথবা তিনশো পঞ্চাশ জিএসএম জিও শিটটা ইউজ করলে ভালো হয়। এই চারশো জিএসএম জিও শিটটা কিন্তু একটু মোটা, হ্যাঁ, এটা বিজে কোম্পানি জিও শিট, একটু কাছ থেকে দেখাও, এটা কিন্তু মোটা, হ্যাঁ, এটা মোটা অনেক আর ফিনিশিংটা অনেক সুন্দর। এটা বিজে কোম্পানির জিও শিট। আর বিজে কোম্পানির জিও শিট হলো কিন্তু বাজারের সেরা জিও শিট। অন্যান্য অনেক নামি বেনামি জিও শিটের থেকে আপনার বিজে কোম্পানিটা টেন টাইমস বেটার। এছাড়া যদি কেউ আবার পুকুরের পাড় সংরক্ষণ বা ফিশারির পাড় সংরক্ষণ বা গোয়াল ঘরের চতুর্দিক দিয়ে বেড়া দেওয়ার জন্য বা কোনো জায়গায় নদী ভাঙন রোধে ব্যবহার করতে চান তাহলে আমাদের কাছ থেকে জিও শিট কিনতে পারেন। আমরা খুবই সীমিত লাভে এই জিও শিটগুলো বিক্রি করি এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। আমাদের কাছে কালার জিও শিটগুলোর হিউজ কালেকশন আছে। আড়াইশো জিএসএম থেকে শুরু করে তিনশো জিএসএম, চারশো জিএসএম এবং পাঁচশো জিএসএম পর্যন্ত আছে। স্পেশালি এই লাল কালারটা, এটা কিন্তু বাসা বাড়ির ফ্লোরের জন্য খুবই জনপ্রিয়। এবং এছাড়া আরেকটা কাজ করা যায়, কেউ যদি আপনার ঘরের সিলিং দেওয়ার জন্য ব্যবহার করতে চায় তাহলে এটা দিয়ে কিন্তু সিলিং দেওয়া যায়। ঘরের যে আপনার টিনের ঘরের সিলিং দেয়, সিলিং এর কাজে এটা ব্যবহার করা যায়। এটা সিলিং দিলে অনেক সুন্দর দেখা যায়, অথবা ফ্লোরে ব্যবহার করলে অনেক সুন্দর দেখা যায়। তো আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। এই সবগুলা কিন্তু লাল কালার জিও শিট, সবগুলা লাল।
আড়াইশো জিএসএম থেকে শুরু করে পাঁচশো জিএসএম পর্যন্ত সবগুলা হচ্ছে আপনার লাল কালার। এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজেরও জিও শিট আছে, দশ ফিট, তেরো ফিট, সাড়ে ষোলো ফিট, আর ছোট দিক দিয়ে বলেন আপনি চার ফিট আছে, ছয় ফিট আছে, আট ফিট আছে। আমাদের সেলস সেন্টারের লোকেশন হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ, এক্স্যাক্টলি রাগামারা বাজার, ত্রিশাল ময়মনসিংহ। যদি কেউ আমাদের এই, এই সেলস সেন্টারে আসতে চান তাহলে সবসময় welcome, আপনি আসতে পারেন। কিন্তু এটুকু আমরা আশ্বস্ত করতে পারি, যদি আপনি আসেন অবশ্যই যেটা পাবেন, যদি আপনি নাও আসেন এটুকু আমরা গ্যারান্টি দিতে পারি যে আপনি ওই কোয়ালিটি পাবেন, আপনার কোয়ালিটিতে কোনো হেরফের হবে না এবং দামেও কোনো রকম এদিক সেদিক হবে না। আপনি আসলেও যে দাম রাখবো, না আসলেও একই দামই রাখবো, আসলেও যে দাম যে কোয়ালিটি পাবেন, না আসলেও সেই একই কোয়ালিটি পাবেন। তো আমাদের এখানে যদি কেউ আসতে চান তাহলে welcome, আর যদি কেউ না আসেন তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো এই দুইটা নাম্বারে, zero one nine three nine eight zero three nine eight zero এটা একটা নাম্বার, আর একটা নাম্বার হচ্ছে zero one nine three seven six two six five two six, এই দুইটা নাম্বারে, অথবা এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই যাবতীয় জিও শিট, যে কোনো সাইজের জিও শিট, আপনার যে কোনো সাইজের জিও শিটই হোক বা ছোটো বড় যে ধরনের পার্সেলই হোক না কেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। যদি আপনার যে কোনো সাইজের জিও শিট প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কল করতে পারেন এই নাম্বারে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশেই আপনার জিও শিট পৌঁছে দেব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।